করবেন?
তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা জায়েজ।
তিন জায়গায় মিথ্যা বলা কয় জায়গায়?
কয় জায়গায়? মিথ্যা বলতে তাউরিয়া, মানে কথা একটু ঘুরিয়ে বলবেন। এক নাম্বার, আপনার ওয়াইফকে খুশি করার জন্য, সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে, ওটা বলা জায়েজ।
আপনার ওয়াইফকে খুশি করার জন্য এরকম না বলে করে বললে ওটা বলা যায়।
দুই নাম্বার,
দুই নাম্বার, জীবনের জীবন মরণের ব্যাপার, জান বাঁচানোর
জীবন মরণের ব্যাপার, জান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন, এটা জায়েজ। তিন নাম্বার, দুইজন ঝগড়া লাগছে, তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা, ঘুরিয়ে বলা জায়েজ।
তিন নাম্বার, ঝগড়া লাগছে মিলিয়ে দেওয়ার মিথ্যা বলা, ঘুরিয়ে বলা যায়।
দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ, তো একজনরে বললেন, ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা।
দুজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ, একজনকে বললেন, ভাই আপনার ব্যাপারে অনেক প্রশংসা, আমার ব্যাপারে মারাত্মক।
কি আমার ব্যাপারে প্রশংসা? তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক। কি বললো? এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন, অনেক প্রশংসা।
বললো আপনি নাকি অনেক
লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে, ঠিক কিনা?
তার ব্যাপারে।
আবার তার সাথে যার ঝগড়া, ওরে যে বলবেন, ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো, অনেক, সে তো অবাক, কি রে বলে কি আমার।
আবার তার সাথে ভাই আপনার অনেক অনেক, সে তো অবাক, বলে আমার
এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন, একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে,
ভালো ভালো কথা বলে দিচ্ছেন, একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় সালাম দিয়ে ফেলছে,
সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে, আছে না নাই? আবার মিলমিশ হয়ে গেছে।
আবার মিলমিশ।
কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে, দূর থেকে দেখলে আমাদের জ্বলে, আছে না নাই?
আমাদের স্বভাব হইল একসাথে বসে আমাদের দলে আছে না নাই?
ঘটনা কি, এই দুইটার মধ্যে এত মিল কে?
এর মধ্যে এত মিল কে?
এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে?
লাগানো যায় কিভাবে?
হ্যাঁ, এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে? এরকম মানসিক কথা সবার না, আমাদের অনেকের মধ্যে আছে না নাই?
করা যায় কিভাবে? এরকম অনেকের মধ্যে আছে না নাই?
আল্লাহর কাছে তওবা করেন, এই মানসিকতার যেন আমরা না হয়, আমরা মিলিয়ে দিব।
এই মানসিকতা আমরা মিলিয়ে দিব।
কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা। বিশ্বনবী বলেন, আলা উখবিরুকুম বি আফদাল দারাজা, আলা উখবিরুকুম বি আফদাল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা।
বিশ্বনবী বলেন, আলা উখবিরুকুম আফদাল দারাজা, আলা উখবিরুকুম বিআফদাল দারাজাতি সিয়ামি ওয়াস সাদাকা।
হে আমার উম্মতেরা,
আমার উম্মতেরা,
নামাজ রোজা দান, দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ ইবাদতের কথা আমি কি তোমাদের বলবো না?
নামাজ, রোজা, দান, নামাজ, রোজা, দানের চেয়েও বড় কোন কথা আমি তোমাদের বলবো না।
সাহাবারা তো অবাক, বলে কি নামাজের চেয়ে বড় ইবাদত, রোজার চেয়ে বড়, দান করার চেয়ে বড় ইবাদত?
সাহাবারা তো নামাজের চেয়ে বড় ইবাদত, রোজার চেয়ে বড়, চেয়ে বড় ইবাদত।
সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীরা বললেন,
নবী বলেন, বিশ্বনবী বললেন, নামাজের চেয়েও বড়, রোজার চেয়েও বড়, যাকাতের চেয়েও বড়, সাদাকার চেয়েও বড় একটা ইবাদত আছে, আমি কি তোমাদের বলবো না?
নবী বলেন, নামাজের চেয়েও বড়, রোজার চেয়েও বড়, যাকাতের চেয়েও বড়, একটা ইবাদত আছে, তোমাদের সাহাবারা বললেন,
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বালা, অবশ্যই বলবেন, সেটা কি?
সেটা কি?
বিশ্বনবী বললেন, ইসলাহু যাতিল বাইন। দুইজন যখন ঝগড়া লেগেছে, তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে, এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ।
ঝগড়া লেগেছে, তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে, করে দেয়া
দুইজন ঝগড়া লাগছে, ইসলাহু যাতিল বাইন, দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া, এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব।
দুজন ঝগড়া লাগছে, নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব।
সুবহানাল্লাহ, এত আস্তে?
এত আছে।
হ্যাঁ।
হ্যাঁ।